বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি কিছু কনফিউজিং কোয়েশ্চেন নিয়ে, তাও আবার বাংলা। বাংলা সাবজেক্টটা যতটা আমরা ইজি মনে করি, বাট এটা ততটাই কঠিন আমার মনে হয়। হ্যাঁ, যেমন কয়েকটা প্রশ্ন নিয়ে এসেছি, ও প্রশ্নগুলা ও প্রশ্নগুলা খুবই কনফিউজিং এবং বিসিএস পরীক্ষাও আমরা প্রায় সময় পেয়ে অনেক পরীক্ষায় থাকে এই প্রশ্নগুলো। যেমন কোনটি বাগধারা বোঝায়, যেমন ওরা এমন কিছু ক্লু দিয়েছে আমাদেরকে, খুবই কনফিউজিং, খুবই কনফিউজিং। চৈত্র সংক্রান্তি, পৌষ সংক্রান্তি, শিরে সংক্রান্তি, শিব সংক্রান্তি। যেমন চৈত্র সংক্রান্তি এটাও আমাদের পরিচিত, শিরে সংক্রান্তি ওইটাও আমাদের পরিচিত। পৌষ সংক্রান্তি, শিব সংক্রান্তি, এই জিনিস এই দুইটা এই দুইটা কি মানে অনেকটা অপরিচিত বলা যায়। যেমন এই দুইটা থেকে কি একটা বাগধারা হতে পারে। চৈত্র সংক্রান্তি ওটা হচ্ছে জাস্ট একটা ইয়া। শিরে সংক্রান্তি অর্থ আছে একটা, হচ্ছে কি আসন্ন বিপদ। শিরে সংক্রান্তি অর্থ কি আসন্ন বিপদ, অর্থাৎ সামনে বিপদ। আর চৈত্র সংক্রান্তি হচ্ছে চৈত্র মাসের শেষ দিন, এটা আমরা সবাই। পৌষ সংক্রান্তিও হচ্ছে কি পৌষ মাসের শেষ দিন। তারপর হচ্ছে যে শিব সংক্রান্তি, এটা মনে হয় হিন্দুদের কোনো একটা পূজা টুজা টাইপের এ ধরনের কিছু একটা হতে পারে। তাহলে আমরা একটাই বাগধারা পেয়েছি, সেটা হচ্ছে কি শিরে সংক্রান্তি। চৈত্র সংক্রান্তি মানে চৈত্রের শেষ মাস, পৌষ সংক্রান্তি মানে পৌষের শেষ মাস। খুবই সিম্পল। এভাবেই যদি আমরা বুঝে এই কোয়েশ্চেনগুলো সলভ করি তাহলে খুব ইজিলি আমরা যে কোনো পরীক্ষায় যে কোনো পরীক্ষায় সঠিক আনসারটা বের করতে পারবো। হ্যাঁ, তারপর হচ্ছে কোনটি মৌলিক শব্দ। আমরা আসলে জানি না, শব্দ আসলে দুই প্রকার, একটা হচ্ছে মৌলিক শব্দ আর সাধিত শব্দ। আমাদেরকে আগে বুঝতে হবে মৌলিক শব্দ জিনিসটা কি। মৌলিক শব্দ হচ্ছে যাকে কি করা যায় না, ভেঙে আলাদা করা যায় না, সেটা হচ্ছে কি মৌলিক শব্দ। আর যাকে ভেঙে আলাদা করা যায় ওটা হচ্ছে কি সাধিত শব্দ। মৌলিক শব্দ আর সাধিত শব্দ। তাহলে আমরা যদি বলি মৌলিক শব্দ, যেমন এখানে কি মানব দিছে প্রথম ক্লু, তাহলে মানবকে আমরা কি করতে পারবো, ভাঙতে পারবো। যেমন কি হয়, মনু যোগ নিউ, এভাবে ভাঙলে এটা কি হয়, এটা ভাঙা যায় এভাবে।
চোখে
হ্যাঁ, এটা কি সাধিত শব্দ।
চ চ
তারপর কি দিয়েছে গোলাপ, গোলাপকে কি
যতন দন্ত।
গোলাপকে ভাঙা যায় না। সেরকম আরও অনেক শব্দ আছে যেগুলো পার্মানেন্টলি মৌলিক শব্দ হিসেবে আমরা মুখস্থ রাখতেও পারি অনেক সময়, বাট বাট সাধিত শব্দ আমরা কি করতে পারি, যেমন একাঙ্ক, এটাকেও কি করা যাবে, ভাঙা যাবে, এক যুগ গ, এটাও কি সাধিত শব্দ। তাহলে এখানে শুধু একটাই ধাতব, এটাও ভাঙা যাবে ধাতু যুগ। তাহলে এখানে একটাই শুধু গোলাপ, গোলাপটা কি মৌলিক শব্দ, যেটাকে আমরা কি করতে পারছি না, কোনো ভাঙতে ভেঙে আলাদা কোনো শব্দ তৈরি করতে পারছি না, বিশ্লেষণ করতে পারছি না। হ্যাঁ, আসলে এগুলো ছোট ছোট বিষয় যদি আমরা একটু বুঝে পড়ি তাহলে আমাদের জন্য একটাই সুবিধা, আমরা কখনো কনফিউজ হব না, কনফিউজড হব না, ভুল উত্তর করব না পরীক্ষায়। এটাই হচ্ছে আমাদের সুবিধা, নাথিং এলস। আর হচ্ছে ও কোন ধরনের স্বরধ্বনি, এটা আসলে প্রায় পরীক্ষায় আমরা পাই, যে কোনো পরীক্ষায় প্রায় পরীক্ষায় বলা যায় এইটা আমরা পেয়ে থাকি, ও কোন ধরনের স্বরধ্বনি। এটা আমরা মুখস্থই বলে দিই, ও কি যৌগিক স্বরধ্বনি। সবসময় আমরা এটা মুখস্থই বলে দিই যে ও হচ্ছে কি যৌগিক স্বরধ্বনি, কারণ যৌগিক স্বরধ্বনি শুধু দুইটাই আছে বাংলা বর্ণমালায়। বাংলা বর্ণমালায় যৌগিক স্বরধ্বনি কয়টা আছে? বর্ণমালায় যৌগিক স্বরধ্বনি আছে শুধু কি দুইটি। দুইটি কি কি? একটা হচ্ছে যে ওই, আর একটা হচ্ছে ও। তাই আর বাকিগুলো আমি আজকে আর বিশ্লেষণ করলাম করলাম না ইনশাল্লাহ। আশা করি আপনাদের অনেক কাজে আসবে আজকে আমার ভিডিওটা। Thank you guys, আসসালামু আলাইকুম।